বন্ধুরা, রাজবাড়ির বধ্যভূমি স্মৃতিসৌধে যাইতে হলে আপনাদের বড়পুল নেমে রাজবাড়ী রেলগেটে আসতে হবে। রেলগেট থেকে আপনি অটো, রিক্সা ভাড়া করে বধ্যভূমিতে যেতে পারবেন। রেলগেট থেকে অটো অথবা রিক্সাতে আপনার ভাড়া নিবে। এগুলি আমি রিক্সায় যাব, ভাড়া কয় টাকা হবে? বিশ টাকা। আচ্ছা বন্ধুরা, শুনতে পাইলেন, রিক্সা এখান থেকে আপনারা গেলে আপনার বিশ টাকা ভাড়া নিবে। তো বন্ধুরা চলুন আমরা চলতে চলতে দেখি বধ্যভূমির বিস্তারিত। বন্ধুরা, চলতে চলতেই এরকম দেখতে পাবেন মনোমুগ্ধকর মসজিদ, পাশেই রয়েছে পাশেই রয়েছে বন্ধুরা চলতে চলতে এইভাবে দেখতে পাবেন হিন্দু ধর্মাবলম্বীদের বিভিন্ন উপাসনালয়। এগুলো পার করে আমরা পেয়ে যাব আমাদের সেই কাঙ্ক্ষিত বধ্যভূমি। দেখতে থাকুন তত সময়। চলতে চলতে এইভাবেই পেয়ে যাবেন হিন্দু ধর্মাবলম্বীদের উপাসনালয়। হ্যাঁ, দেখতে খুবই মনোমুগ্ধকর এবং আকর্ষণীয় করে রাখা আছে রাস্তার পাশেই, এবং ফুল ফুটে আছে অজস্র।
সরকারিভাবে নাকি আপনারা কোনো উদ্যোগে
আমরা ওই যে নিয়ে আসতেছি, ওই যে যেটা আছে তো গাড়ি চালাই এই জন্য, গাড়ি চালাই এর জন্য।
গাড়ি চালানোর জন্য না? বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন চলার পথটা অতটা সুন্দর নয়। নিজস্ব উদ্যোগে আমার কয়েকজন ভাই যারা এই পথেই চলাফেরা করে, নিজস্ব উদ্যোগে তারা অটোতে করে মাটি ইট ভ্যানে করে তারা এভাবে রাস্তাটিকে ভরাট করছে।
অটো ভ্যান আছে এদিকে,
সত্যি তারা প্রশংসার দাবি রাখে।
বাড়ি যাওয়ার জন্য কেদার জন্য দেখা পাই না, গাড়ি আসতে ভাই, এর জন্য মনে করেন আমরা নিজেরা নিয়ে।
আমি মনে করি আমাদের প্রশাসনের এদিকটা একটু খেয়াল রাখা উচিত। তার কারণ এখানেই আমাদের শুয়ে আছে আমাদের শ্রদ্ধেয় বড় দাদা, বড় ভাই, আমাদের দেশেরই অনেক বুদ্ধিজীবীরা। তো বন্ধুরা, আমরা চলতে চলতে প্রায় চলে এসেছি আমাদের সেই বধ্যভূমি স্মৃতিসৌধ। আঁকা বাঁকা মেটোপথ পেরিয়ে আমরা চলে এসেছি আমাদের সেই কাঙ্ক্ষিত রাজবাড়ী বধ্যভূমি স্মৃতিসৌধ। এলাকার মধ্যে ঢুকতেই আপনি প্রথমে পেয়ে যাবেন একটি সাইনবোর্ড, সেখানে লেখা রয়েছে কার্যালয় ঊর্ধ্বতন উপসহকারী প্রকৌশলী আইসি। ঢুকতেই আপনি পেয়ে যাবেন একটি সাইনবোর্ড, সেখানে লেখা রয়েছে কার্যালয় ঊর্ধ্বতন উপসহকারী প্রকৌশলী I E C loco shed, Bangladesh railway rajbari. তো বন্ধুরা, চলুন আমরা ভিতরে প্রবেশ করি। ভিতরের প্রবেশের পথটা, ভিতরের প্রবেশের যে পথটা রয়েছে আসলে সেটি সরাসরি যাওয়ার মতো নয়। আপনাদের বিভিন্ন অলিগলি পথ পেরিয়ে আপনাদের বিভিন্ন অলিগলি পথ পার করে ঢুকতে হবে এই জায়গার মধ্যে, এবং আপনারা সরাসরি কোনো রিক্সাও পাবেন না এখানে আসার জন্য। আমি এখানে দেখতে পাচ্ছি একটি শহীদমিনার দাঁড়িয়ে আছে মাথা উঁচু করে। আমি জানি না এটি কবে প্রতিষ্ঠিত হয়েছে। আমি আস্তে আস্তে স্মৃতিসৌধ, বধ্যভূমি এবং এই লোকোশেডের যে ঘর আপনারা দেখতে পাচ্ছেন, এই বিষয় সম্পর্কে এর বিষয়ে বিস্তারিত তুলে ধরব এই ভিডিওতে। জি মুরব্বী, জহুরুল ইসলাম, এটি কত সালে?
এটা আমার আব্বাই বলতে পারবে।
এটা
হ্যাঁ, আমি
মানে জহুরুল ইসলামই বলতে পারবে কত সালে এটা হচ্ছে।
আচ্ছা, জহুরুল ইসলাম কি এখানে চাকরি করতো?
জি
জি চাকরি করতো।
আচ্ছা বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন অযত্ন আর অবহেলায় কালের বিবর্তনে এক সময় লোকমুখর, এক সময় জনবহুল এলাকাটিও এখন জঙ্গলে পরিণত হয়েছে।
হ্যাঁ, তো ওই যে দুইটা জিনিস, এই জিনিসটা আর ওই যে বধ্যভূমিটা, আর কি শুনবার চান কোনটা?
বদ্ধভূমি মানে লোকসের
মানে আমি শুনতে চাচ্ছি এখানে এরকম দেখার মতো আর কি কি আছে? আমি শুনেছি একটা কূপ।
হুম, ওই যে পানির ভিতরে
হ্যাঁ, ওই যে ওই যে ওই যে পুকুরের ভিতরে একটা
আচ্ছা, আর কি রয়েছে?
আর সেমন কিছু।
এগুলো আর কি।
আচ্ছা, এইখানে একসময় অনেক লোক ছিল না?
হ্যাঁ, খুব স্টাফ ছিল।
তো এখন এগুলো নাই কেন?
এমনি মনে করেন।
ওই যখন আর কি ওই যে বেতন বাড়ানোর কারণে ওই বাসা ভাড়া।
জি।